আমি বলছিলাম অমার সাল্লা বিদেশি কাউমি হিদে বাই জানাবো আল্লাহ বলতেছেন আমি এমন কোন জাতি নাই সম্প্রদায় নাই যেখানে আমি নবী রসুর না পাঠাইছি এবং সেই জাতির নিজস্ব ভাষায় নিজস্ব সংস্কৃতির উপর ভিত্তি করে আমি নবী রসুর পাঠাইছি মানুষের আনুষ্ঠানিকতার বিভিন্ন থাকতে পারে আনুষ্ঠানিকতা যে যে সেই থাকবে আমরা পুরাণে কখনো পাব না এবং পাওয়াটা বোকাবে কারণ এটা একটা কেন্দ্রিক কথাটা বুঝছো সুতরাং এক এক সময় এক একটা হয় আমরা অনেক সময় ভগবান শ্রীকৃষ্ণকে টিটকারি করি যে আপনার মামানির সঙ্গে প্রেম করেছে কিন্তু একটু যদি খেয়াল করো যে মহানবী মোহাম্মদ এবং হজরত ঈসা মসজিদ যীশু খ্রিস্ট দুজনের মাঝখানে আপন ভাই বোন বিবাহ এটা সম্ভব পর আচ্ছা কেউ আপন ভাইদের বোনে বিয়ে করতে পারে তেইশে দিন আর সাড়ে পাঁচ হাজার বছর আগে তুমি তো সেই যুগটা খেয়াল করবা আর আপন বোনের চেয়ে মামানি তো তুচ্ছ মামানির কোন ভিত্তি থাকে না আপন বোনের সামনে যেখানে আপন ভাই বোন বিবাহ হতো সেখানে মামানি তো তুচ্ছ উঠে আমরা এই শরীরকে আইনা সেটা বিচার করি আমি নিজে দেখছি ধান মন্ডিতে ধান খেতা ছিল এবং টিচ্ছু ছিল হাতটা যেতাম আমার এটা করলে কি করব এই গুল স্থানের এখানে এই স্টেডিয়ামটা এখানে সবচেয়ে ভালো বেগুন হইত আর ফুলকপি হইত যদিও বাংলাদেশের শ্রেষ্ঠ ফুলকপি হলো মানিকগঞ্জের শিবালয় থানা এটা অনেকে জানে না মানিকগঞ্জের শিবালয় থানার ফুলকপি যদি কেউ খায় তাহলে তার মনে থাকবে যে না ফুলকপি বাংলাদেশে আছে আর তুমি জিজ্ঞেস বাবা আপনি করলেন কেমনি বাংলাদেশের সবচেয়ে বড় সবজির আড়ত হলো কাউলান বাজার আর কাউলান বাজারের আড়তদার যদি আমার মুড়ি হয় আমি একদিন কাজ করা দিয়া সিম্বার দিয়ে ভাত খেতেছি মুসবু আছে অপ্রস্তুত উঠ বাবা মার বাবা আমি ভাত খেয়ে কি যে খেলেন তবে হস্তশিল্পের কাজ করা নিয়ে সিং মাছ এটা হিন্দুরা ভালো খায় এটা গোটা আয়ো নেইছে বাবা বাংলাদেশের শ্রেষ্ঠ কাজ করা হইল এতটাইছে আপনার চাক মোহর থানার কাজ করা খাইলে আপনি মনে থাকবো বলছি কিরকম বা ওর উপরে কাজ করা হয় না তো চাক মোহর পাবনা আর তার মধ্যে মন্ডতোষ আর গোয়ালিয়ার কাজ করা আরো ভালো মন্ডতোষে ফোন করে দিলাম আমি কাজ করা ঠাকায় অভিভূত হয়ে গেলাম তা বললাম যে তুই সংক্ষেপ দেখো বাবা ঢাকার নবাব বাহাদুর

দেখতে দেখতে শেখা পড়াইছে পরে আমি জেলায় না করে লালপুরে ওই রালপুরের বাধাকানি করছে অন্যটা পাতলাপুরের হাতে লই দেয়া যায় বাড়ি সময় ঠিকই করছি এইভাবে আজব আজব জিজ্ঞেস করছে আচ্ছা আমি কচু খাইতাম

বকুার চালে আমার মুখ হক মনে আছে আমি একদিন বললাম আচ্ছা কোন জায়গা থানা কোনদার পাব আর দেখি এই কদিন আগে ওকে না মাটির করে সুতরাং সবখানে তো এক জিনিস হবে না ও তুমি কৃষ্ণ মামানির লোকে প্রেম ব্যবহারিক মূল বিষয়টা কি হিন্দু ধর্ম বলতেছে মানে এক খেলা দুই নাই তো বলতেছে না

বলা হয়নি বলা হয়েছে মানে মহানবী সাতজন নাচজন খ্রিস্টান আসছিল মহানবীর কাছে মুসলমান হচ্ছে বলছিল ইয়াল্লা আমরা মুসলমান হতে পারি এক শর্তে তো মহানবী বললেন বড় কি সত্য আমরা আল্লাহ দেখতে চাই অনেক সাহাবিও ছিলেন মহানবীর সঙ্গে সঙ্গে জামার কাপড়টা একটু করে বললেন যে আমাকে দেখেছে সেই পাল্লা না এমনি জানি আমার মহানবীর যতই আমি করবার হই বাপ মা করবার হোক

আমার বলে হল সেদিন প্রায় বুঝি পড়ছে ফলে বলল দোস্ত গোপন দর্শন দর্শনই অজানা কোন দোস্ত তুমি সব বই আমি তোমার পড়ছি অপূর্ব কিন্তু অজানা বইটা আমার মাথা খারাপ করে পড়েছে আমি কয়েকবার পড়ছি

আত্মবিশ্বাস মানে বয়সের মানে বলতে পারি না সঙ্গে সঙ্গে কথাটা বলতে সেটা পারবে ওই

আমার ব্রিজের দিতে সবস্ত ব্রিজের থাকায় তো আর মানুয়ারি খাওয়া তো নাই